আসসালামু আলাইকুম ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে কিন্তু একদম 2025 এর মিয়াকু মিনি মাল্টিফাংশন কুকিং পট চলে আসছে হোস্টেল ব্যাচারা ছোট বেবিদের জন্য যারা ভালো মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি বা বেস্ট একটা ব্র্যান্ডের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য হবে এটা মিয়াকু একটা ব্র্যান্ড যেটার মধ্যে আপনারা সকল ধরনের খাবার থেকে শুরু করে রান্না-বান্না সবকিছু করতে পারবেন তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন তিনশো আশি নাম্বার শপ রহমান প্রথমে বলছিলাম এটা হচ্ছে মিয়াকু ব্র্যান্ড আমরা কিন্তু আগে এটা অনলাইন ভাইরাল এটা অনলাইন ভাইরাল কারণ এইটাই আমরা আগে বিক্রি করতাম এবং এটাই অনলাইনে পাওয়া গেত কিন্তু যারা একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করছিলেন বা ভালো প্রোডাক্ট চাচ্ছিলেন বাজারে খুঁজে পাচ্ছিলেন না তাদের জন্য মিয়াকু আস্থার ব্র্যান্ড নিয়ে আসছে যেটার মধ্যে আপনারা সকল ধরনের রান্না করতে পারবেন এবং প্লাস এটা স্টিম সহকারে এবং সম্পূর্ণ বডিটা হবে অ্যাসেসের এগুলি ছিল আপনার প্লাস্টিক গুণগত মান ওরকম টেকসই ছিল না এগুলি এখন আর না এগুলি সম্পূর্ণ বাদ এগুলি সব বাদ এখন মিয়াকু যেটার ওয়ারেন্টি থাকবে এক বছরের ওয়ারেন্টি এক বছরের মধ্যে কয়েক জ্বলে গেলে পুড়ে গেলে সম্পূর্ণ ফ্রি সার্ভিসে আপনারা পেয়ে যাবেন তো প্রথমে যেটা দেখাবো আমরা পাচ্ছি একটা কাচে ঢাকনা পাচ্ছি সম্পূর্ণ হিট প্রুফ টেম্পার গ্লাস আর এখানে যেটা পাচ্ছি সেটা হলো সম্পূর্ণ এসএস এর থ্রি জিরো ফোর গ্রেড এসএস ম্যাগনেট রেখেছি এই যে দেখেন নন ম্যাগনেট সম্পূর্ণ স্টেইনলেস স্টিল এগুলি ঝং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই এটার মধ্যে আপনারা কেক পুডিং করতে পারবেন কেক করতে পারবেন ডিম সিদ্ধ করতে পারবেন সবজি সিদ্ধ করতে পারবেন অনেক হোস্টেল আছেন যে ভাই আমি অল্প পরিমাণে ভাত রান্না করব সাথে দুইটা আলু সিদ্ধ দিব সেটা কিন্তু আপনারা করতে পারবেন একই কারেন্ট বিলে একই সময় দুইটাই হয়ে যাচ্ছে তো এখানে পাচ্ছি জন্য এইটার মধ্যে যে খাবারটা রান্না করবেন নাড়ার জন্য যে চামচ প্রয়োজন হয় এইটা কিন্তু কোম্পানির তরফ থেকে একদম সম্পূর্ণ আপনাকে গিফট করে দিচ্ছে এই একটা চামচ পাচ্ছেন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সম্পূর্ণ সিস্টেম এটার মধ্যে আপনার অনেকের ভয় থাকে ভাই আমি রান্না অবস্থায় কখনো যদি আপনার পাত্রর মধ্যে পানি টানি লাগে শর্ট সার্কিট বা রিক্স কোনো ভয় আছে কিনা প্রশ্নই আসে না কারণ মিয়াকু ওরকম একটা আস্থার ব্র্যান্ড আপনার সম্পূর্ণ রিক্স মুক্ত এটা পানি টানি পড়লে আপনি যদি যত্ন সহকারে জিনিসটা মুছে রেখে দেন তাহলে সেই ক্ষেত্রে কি হবে কোয়েলের উপর কোনো পানি যেন না যায় সেই ক্ষেত্রে আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আর এটা আরেকটা সুবিধা রয়েছে কি জানেন এই কুকিং পটটা সবচেয়ে ফ্যাসিলিটি হচ্ছে এটা ভলিউমের মাধ্যমে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন এখানে দেখেন লো মিডিয়াম হাই এই যে দেখেন কিপ ওয়ার্ম হিটিং বয়লিং দুইটাই আছে এবং এখানে বানানো হচ্ছিল একদম সম্পূর্ণ বন্ধ ঠিক আছে বন্ধ হয়ে গেলে সুইচটা একটা শব্দ দিবে হালকা যেহেতু এটা হালকা সামান্য পরিমাণে শব্দ হয় সেটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে জাস্ট হালকা একটা শব্দ আসে ঠিক আছে আর এটা হচ্ছে সম্পূর্ণ কর্ডলেস সিস্টেম আগের গুলা ছিল ডাইরেক্ট লাইন এই বডি থেকে লাইন হয়ে আসতো আর এটা কর্ডলেস সিস্টেম যেখানে খুশি সেখানে আপনি ইউজ করতে পারবেন পোর্টেবল ক্যারি করে যে ঢাকার বাইরে যাচ্ছেন বাচ্চার জন্য খাবার রান্না করার জন্য চিন্তিত আপনি এরকম একটা কুকিং কোর্ট নিয়ে নেন যে কোনো জায়গায় ঢাকার বাহির হোক গ্রামে বেড়াতে গেছেন সেখানে নিয়ে যেতে পারবেন এবং খুব সুন্দরভাবে নিজের পছন্দের খাবারটা তৈরি করতে পারবেন বাচ্চারও খাবারটা তৈরি করতে পারবেন আর এটার সাথে আরেকটা জিনিস দিয়ে দিয়েছে অনেক সময় আমরা ডিম সিদ্ধ করার জন্য স্টিলের স্ট্যান্ড পেয়ে যাচ্ছে আমরা একটা ডিম সিদ্ধ করার জন্য যদি শুধু যারা জাস্ট ডাম ডিম সিদ্ধ করবেন হালকা একটু পানি বয়েল দিয়ে এখানে জাস্ট ডিমগুলো দিয়ে দেবেন ধরে উঠানোর জন্য আপনার স্ট্যান্ড রয়েছে জাস্ট এটা ধরে উঠিয়ে ফেলবেন আপনার খুব সুন্দর হাতে কোনো সেফটি গরম লাগবে না আর এটা আরেকটা জিনিস রয়েছে ভাই আমি এক পরিমাণ আমরা তো একটু পরটা ইউজ করিনি কিন্তু আমি এটা পরিমাণটা কীভাবে দেব ভাই এই যে আপনার এটার সাথে একটা মেজারমেন্ট কাপও দিয়েছে এক কাপ চাল দিলে দুই কাপ পানি দিবে এক কাপ চাল দিলে কাপ পানি যা দিলে তার ডাবল পানি এটার মধ্যে কতটুকু রান্না করতে পারবো আড়াইশো গ্রামের পরিমাণে চাল রান্না করতে পারবেন এটা হচ্ছে বলে আপনি ভাত করতে পারবেন মাছ রান্না করতে পারবেন সবজি রান্না করতে পারবেন খিচুড়ি রান্না করতে পারবেন নুডলস রান্না করতে পারবেন ট্রাভেলিং এর জন্য যারা আমরা যেসব রান্না গুলা করি ছোট খাটো অল্প পরিমাণে সেগুলো এটার মধ্যে করতে পারতেছে সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ওয়ারেন্টির ব্যাপার সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখান থেকে নিবেন এক বছরের কয়েলের ওয়ারেন্টি থাকে এক বছরের মধ্যে কয়েল কোনো ধরনের কোনো সমস্যা হলে ঢাকার বাইরে যারা আছেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে রহমান এন্টারপ্রাইজ ঠিকানা দিয়ে দিবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে আমরা আপনাকে পুনরায় ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেব আর যারা ঢাকার ভিতরে আছেন কষ্ট করে একটু শপে নিয়ে আসবেন আমরা সার্ভিস করে দেব আর আমি একটা বলবো কি জানেন মিয়াপু একটা আস্থার ব্র্যান্ড ভরসার ব্র্যান্ড এটা একটা ব্র্যান্ডের জিনিস নিচ্ছেন দুই চার পাঁচ বছর অনাহাসে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন আর সবচেয়ে বড় কথা এটা অরিজিনাল কিভাবে বুঝবেন এই যে মিয়াকুর মডেল নাম্বারটা দেখেন এখানে লেখা আছে এম কে কে থ্রি নাইন enjoy dual cooking ঠিক আছে আর এটার ক্যাপাসিটিটা হচ্ছে 1.5 লিটার কিন্তু 1.5 লিটার অনুসারে কিন্তু পাত্রটা বেশ বড় বেশ বড় কিন্তু রয়েছে এটা ঠিক আছে আর এটা আপনি যেভাবে কি সেভাবে ইউজ করতে পারবেন এটা কিন্তু একটা থামাক অফার থাকে থামাক অফার যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা অ্যাডভান্স এর মাধ্যমে ঘরে বসে আপনি অনলাইন প্রোডাক্ট নিতে পারতেছেন ডেলিভারি চার্জটা শুধু আলাদা যোগ হবে ব্র্যান্ড আস্থা ভরসার কোয়ালিটি সব কিছুই পাচ্ছেন আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিস্তলা তিনশো আশি নাম্বার সব ষোলো নাম্বার প্রথম দোকানটাই আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও কলের মাধ্যমে ভিডিও কল দিয়ে দেখে কনফার্ম হয় তারপর আপনি বিকাশ করবে অনেকে প্রতারকের হাতে পড়েন যে ভাই টাকা দেওয়ার পর নাম্বার ব্লক করে রাখে অবশ্যই আপনারা অবশ্যই ভিডিও কলের অর্ডারটা ভিডিও কলে দেখে তারপর আপনার কনফার্ম করবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন কি ধরনের নতুন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের মতো আমি আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ